ওই লোকটা দৌড়াইয়া আমার নবীরে ধরলো, নবীর সামনে যাইয়া কদম মোবারকের মধ্যে দইরা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হে নবী, আমারে ওই লোকটাই সর্বপ্রথম বাজারে বলছিল আমি যেন মুহাম্মদের কাছে না যাই, তার সাথে যেন দেখা না করি। আজকে আমার আল্লাহ ঘুরাইয়া ঘুরাইয়া তার মাধ্যমে আপনার কাছে আমারে পাঠাইয়া দিছে গো, আপনি আমারে পড়াইয়া দেন, আপনি যে সত্য নবী এতে কোনো সন্দেহ নাই। আমি বুঝতে পারছি আরবের কাফেররা, আরবের বেদুইনরা, আরবের বড় বড় সর্দাররা যার ডাকে একেবারে নিস্তেজ হয়ে যায়, আপনার ডাক দেওয়ার সাথে সাথে যে লোকটা টাকা দিতে বাধ্য হয়ে গেছে গো, আপনি সাধারণ মানুষ না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনার মধ্যে আল্লাহর রহমত রয়েছে, আপনি আমারে দেরি করিবেন না, আপনি আগে আমারে পড়াইয়া দেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। ওই নবী রহমাতাল লিল আলামিন রহমত নিয়ে দুনিয়ার জমিনে এসেছেন, কথা বলেন ঠিক কিনা? আরবের মানুষগুলি নবী কলমা প্রচার করে, দ্বীন প্রচার করে, ধর্মের প্রচার করতেছে। আরবের মানুষগুলি ধর্ম প্রচার করতে দেয় না গো। আমার নবীর ততক্ষণ পর্যন্ত তারা আল আমিন মেনেছে, বিশ্বাসী মেনেছে, যতক্ষণ পর্যন্ত নবী লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই দাওয়াত না দিছে। কথা বলেন ঠিক কিনা? মক্কার কাফেররা পর্যন্ত নবীর আল আমিন বিশ্বাসী বলেছে, আল আমিন বলে স্বীকার করে নিয়েছে গো। কিন্তু আমার নবী যখন সত্যের প্রচার যখন আরম্ভ করে দিল, আমার নবী যখন শিরিক বেদাত বন্ধ করে দিয়েছে, আমার নবী যখন গাছ পূজা বন্ধ করলো, আমার নবী যখন মাছ পূজা বন্ধ করলো, আমার নবী যখন চন্দ্র পূজা বন্ধ করে দিয়েছে, আমার নবী যখন দেব দেবী পূজা বন্ধ করে দিয়েছে গো, তোমরা আজকে থেকে বলবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য কথা বলেন আছে?
নাই,
আছে আমাদের মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন কে?
আল্লাহ।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাকের প্রেরিত রাসূল, এতে কোনো সন্দেহ সন্দেহ করলে আমাদের ঈমান নষ্ট।
নাই।
কথা বল ঠিক কিনা? সাহাবীরা নবীরে কেমন ভালোবাসে, আমার আপনার নবীরে কেমন মহাব্বত করছে গো।
একটু মুহাব্বত সহকারে অন্তরের নজর দিয়া শুনবেন। বুখারী শরীফের তৃতীয় খণ্ড সাত পৃষ্ঠার মধ্যে হাদিস খানা উল্লেখ করা হয়েছে। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। রাওয়াহুল বুখারী। জোরে কি বলবেন না মারহাবা?
মারহাবা।
আমার আপনার নবী রহমাতুল লিল আলামিনের জলিল কদর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, আমার আপনার নবী ইরশাদ করেছে, উম্মত, ততক্ষণ পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। ও নয়ানগরের ভাই বাবারা গো, ও আমার যুবক বন্ধুরা, একটু গভীর মনোযোগ দিয়া শোনো। ঈমান কারে কয় আর মুহাব্বত ভালোবাসা কারে কয়? ঈমান না থাকলে নামাজ হয় না, রোজা হয় না, হজ হয় না, যাকাত হয় না। ঈমান আসবে নবীর ভালোবাসায়, নবীর ভালোবাসা পরিপূর্ণ হইলে মুমিন হওয়া যায়। কথা বলেন ঠিক না রে? এই জন্য আমার নবী বর্ণনা করে গো, ও আমার উম্মতের দল, আমি মদিনার নবী তোমাদেরকে জানাইয়া দিলাম গো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। আমার নবী কয়, উম্মত, ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না। নবী গো, নবী গো, নবী গো, কতক্ষণ পর্যন্ত গো? আমার আপনার নবী কয়, অত হাত্তা আকুনা হাব্বা ইলাইহি, ততক্ষণ পর্যন্ত তোমার আহলদের চাইতে বেশি মুহাব্বত আমি দয়াল নবীরে না করবা। জোরে কি বলবেন না মারহাবা? ওয়া ওয়ালিদিহি, এবং তোমার পিতা মাতা, জোরে কোন মারহাবা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি, তোমার সন্তান এবং তোমার মা বাবা আত্মীয় স্বজনের চাইতে এবং কি তোমার প্রাণের চাইতে বেশি আমি দয়াল নবীর যতক্ষণ ভালো না বাসবা ততক্ষণ তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওই নবীরে ভালোবাসতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? ওই নবীরে ভালোবাসতে হলে নবীর ভালোবাসা অন্তরে জায়গা দিতে হবে। ওই নবী কয়, যতক্ষণ পর্যন্ত তোমার প্রাণের চাইতে বেশি আমি নবীরে ভালো না বাসবা ততক্ষণ তুমি পরিপূর্ণ মুমিন হবে না। কথা বলেন ঠিক না বেঠে? ওই নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর বাড়িতে গেলেন মেরাজের মধ্যে। আমার নবী মেরাজ থেকে এসে নামাজের বর্ণনা আরম্ভ করে দিল। কারণ আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই নামাজের বর্ণনা নবী মেরাজ থেকে আসার পরে দিলেন। জোরে কোন মারহাবা। আমার নবী কয়, আল্লাহ গো, সুবহানাল্লাহ বলেন। আরে কোন বাজে ও আল্লাহ, আমি যে আপনার বাড়িতে আছি, আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আপনার সাথে আমার দিদার হয়েছে গো, কিন্তু আমার উম্মতের কাছে যখন আপনার বর্ণনা দেওয়া শুরু করব, আমার আশেকেরা জিজ্ঞাসা করবে, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহরে আমরা দেখব কি কইরা? জোরে কন মারহাবা। আমার আল্লাহ কয়, বন্ধু, ও বন্ধু, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতের জন্য দিলাম। লম্বা ঘটনা, মেরাজের ওই দিকে গেলাম না। এবার সর্বশেষ পাঁচ ওয়াক্ত নামাজ আমার আল্লাহ দিছে। জোরে বলেন কয় ওয়াক্ত? এই পাঁচ ওয়াক্ত নামাজ কি ফরজ না নফল? জোরে কোন বাবা, ফরজ না নফল? শুধু যে ফরজ এমনটা নয়, ফরজে আইন, বাধ্যতামূলক, আদায় করতেই হবে। কথা কোন ঠিক কিনা? ইমানদার মুমিনের উপরে ফরজে আইন করে দিয়েছেন গো। এই ফরজে আইন পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ার দরকার আছে না নাই? হাত তুলে বলেন আছে না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কর। কথা বোঝেন নাই আমার? নামাজ পড়বেন তো? হাত তোলেন না, হাত তোলেন জোরে পান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদ মিলাদুন নবী। জোরে কোন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। সবসে আওলা আলা মারানা বে সবসে বালা হামারা নবী।